হ্যাঁ, পথের মাঝখানে বই ছুটে গেছে।
আপনার এই সেরা জুতার কারণ কি? যা ভাই জুতা পাইছেন কোত্থেকে? কোন মার্কেট থেকে কিনছেন?
এটা কোহিনুর থেকে কিনছে, এটা বরিশাল।
কোহিনুর কোথায় এটা? বরিশাল কোন জায়গা? বলেন বলেন, থামলেন কেন? এইসব জুতার মার্কেটে বিজ্ঞাপন করতে হবে তো।
আমার 1000 টাকা, 1050 টাকা জুতা কিনে দিয়েছে, পথের মাঝখানে বই ছুটে। এটা কি এখন ব্যাগের ভিতর ঢুকাবো?
প্রয়োজনে ঢুকাবেন, কারণ মানুষ দেখলে এটা নিয়ে হাসবে তো।
হাসুক, হাসার কি আছে? জুতো ছিঁড়ে গেছে, আমি হাতে লবো না মাথায় লবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, হাসার কি আছে?
তাই তাহলে আপনার হাতেই লন, আমি একটু video করি।
হ্যাঁ অবশ্যই। ওকে করেন আপনি।
মাথায় লন তো একবার। আপনার না ব্যক্তিগত ব্যাপার করলেন, হাতে লইবেন না মাথায় লইবেন?
না
একটু মাথায় লইয়ে দেখেন।
না, মানে জুতো তো মাথায় নিতে না, এটা তো কথার কথা বলছি।
কেন বলবেন যে করা যায় না সেটা বলবেন কেন? এটা তো একটা অপরাধ, দণ্ডনীয় অপরাধ।
ও আচ্ছা, না জানি না আমি।
আপনি কি জানেন না? আপনার যে video বানাইতেছেন ইউটিউবের জন্য, তা দেখে কেউ?
না, আমি তো ইউটিউবের জন্য video করি না।
তাই এই ভিডিওটা কই যাইবে আপনি জানেন না?
এটা যাইবে চ্যানেলের ভিতরে, মানে ইউটিউবে। সেটা কি?
তো ঘুরে ফিরে তো এক জায়গায় এলেন, ইউটিউব চ্যানেল আর ইউটিউব একই তো কথা।
ও ওই যে বাসা,
কোনটা বাসা?
ওই যে সামনে টাওয়ার আলাম।
ওই যে বড় বিল্ডিং যেটা, ওটা কি আপনার বাসা আসলে, না আপনার বানাই কই বানাই কইতেছেন?
হ্যাঁ টাওয়ার আলাম দেখছেন? আরে না, এটা শ্বশুর বাড়ি।
না, জুতা দেখলে তো মনে হয় না শ্বশুর বাড়ি আপনার, এবারের বউ। এ বাইরে দেখলে মনে হয় রাজকীয় একটা ফ্যামিলি, আর আপনার তো ফকির নেই।
আচ্ছা তো।